দুবাই বিশ্বের অন্যতম আধুনিক, ধনী ও ভবিষ্যৎধর্মী শহর। আকাশচুম্বী টাওয়ার, বিলাসবহুল জীবন আর অপরিমেয় উন্নতির পাশাপাশি দুবাইকে আলাদা করে রেখেছে তাদের কঠোর এবং কিছুটা অদ্ভুত আইন। এই আইনগুলো অনেকের কাছে কড়া, আবার অনেকের কাছে অবিশ্বাস্য। কিন্তু এই আইনগুলোই দুবাইকে করেছে নিরাপদ ও শৃঙ্খলাপূর্ণ। আজ আমরা জানব দুবাইয়ের এমন কিছু অদ্ভুত আইন যা শুনলে আপনি সত্যিই অবাক হবেন। দুবাইয়ের সবচেয়ে আলোচিত আইনগুলোর একটি হল পাবলিক প্লেসে রোম্যান্স বা প্রকাশ্যে আদর চুম্বন নিষিদ্ধ। দুবাইতে পার্ক, মল বা রাস্তার ওপর দম্পতিদের ঘনিষ্ঠ আচরণ করা সম্পূর্ণ বেআইনি। এমনকি হাতে হাত রেখে হাঁটাও কিছু জায়গায় অপছন্দ করা হয়। এই আইন ভাঙলে জরিমানা থেকে শুরু করে জেল পর্যন্ত হতে পারে। আর একটি অদ্ভুত আইন হল পাবলিক প্লেসে অশোভন বা অশ্লীল পোশাক পরা নিষিদ্ধ। পর্যটক হলেও শালীন পোশাক পরতে হবে, বিশেষ করে শপিং মল, সরকারি জায়গা বা রাস্তায়। খুব ছোট পোশাক, উন্মুক্ত পোশাক বা শরীর প্রদর্শন করলে জরিমানা করার সুযোগ রয়েছে। দুবাইতে গালাগালি করা বা রাগের মাথায় খারাপ ভাষা ব্যবহার করাও অপরাধ। শুধু সরাসরি গালিই নয়, এমনকি সোশ্যাল মিডিয়ায় খারাপ কমেন্ট করলেও শাস্তি হতে পারে। রাস্তায় রেগে গিয়ে হর্ন বাজানো বা হাত নেড়ে ক্ষোভ দেখানো অপরাধ হিসাবে গণ্য হয়। দুবাইয়ের আরেকটি আশ্চর্যজনক আইন হল তুলা বা ছবি তোলার নিয়ম। কিছু সরকারি ভবন, সামরিক এলাকা বা অন্যের অনুমতি ছাড়া ছবি তুললে কঠোর শাস্তি হতে পারে। কেউ যদি কাউকে অনুমতি ছাড়া ভিডিও করে, এটিও অপরাধ। দুবাইতে খোলা জায়গায় মদ পান করা সম্পূর্ণ নিষিদ্ধ। শুধু লাইসেন্সপ্রাপ্ত রেস্টুরেন্ট, বার বা হোটেলেই মদ খাওয়া যায়। মদ পান করে রাস্তায় বের হলে তা গুরুতর অপরাধ হিসেবে ধরা হয়। আরেকটি অবাক করার মতো নিয়ম হল মাস্ক ছাড়া থুথু ফেলা, আবর্জনা ফেলা বা রাস্তা নোংরা করা কড়া অপরাধ। দুবাই পরিচ্ছন্নতার জন্য খুবই কঠোর, এমনকি খালি পায়ে ড্রাইভ করাও নিষিদ্ধ। দুবাইতে পোষা প্রাণীর জন্য বিশেষ আইন আছে। বিপজ্জনক জাতের কুকুর রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। কুকুর নিয়ে বাইরে বের হলে অবশ্যই লিশ, পারমিট এবং পরিচ্ছন্নতার ব্যাগ থাকতে হবে। অনেকেই জানেন না, দুবাইতে রাবিশ শব্দে গান বাজানো বা গাড়িতে অতিরিক্ত শব্দ করা অপরাধ। গাড়ির সাউন্ড সিস্টেম অতিরিক্ত হলে জরিমানা করা হয়। সব মিলিয়ে দুবাইয়ের আইনগুলো অনেকের কাছে অদ্ভুত মনে হলেও আসলে এই আইনগুলোই শহরটিকে করেছে বিশ্বের সবচেয়ে পরিষ্কার, নিরাপদ এবং শৃঙ্খলাপূর্ণ জায়গাগুলোর একটি। দুবাইয়ের উন্নতির পেছনে বড় কারণ হল আইন মানা, কঠোর শৃঙ্খলা এবং সবার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা। দুবাই তাই শুধু স্বপ্নের শহর নয়, এক অত্যন্ত নিয়মতান্ত্রিক শহর, যেখানে আইন ভাঙার সুযোগ খুব কম আর আইন মানলেই জীবন হয় আরামদায়ক ও নিরাপদ।